হাঁটতে পারেন না? আপনার হাঁটতে কষ্ট হয় নানি? হাঁটতে কষ্ট হয়? আছেন ভালো? আসসালামু আলাইকুম। বসেন। ঠান্ডা লাগে? হাতে সমস্যা? কি হয়েছে? পড়ে গেছিলেন? তাহলে আপনি কি সমস্যা বলেন? হ্যাঁ, আপনার কি সমস্যা? আপনার কি সমস্যা? সকালে খাইছেন কি? কথা বলতে পারেন না? ও কথা বলতে পারেন না। আপনার এর ভিতরে কি? ভিতরে কি দেখি?
Amma লাগে আ এ এ আ এ
টাকা একশো টাকা ভাঙতি আছে? ভাঙতি আছে? ভাঙতি কত আছে দেখি, দেন যা আছে দেন। কয় টাকা আছে? এখানে বসেন। না না, এখানে বসেন, এখানে বসেন আপনি।
মাগে
কয় টাকা আছে আপনার কাছে?
এ লাগে আ
ভাঙতি দেন। কি নানি, ঠিক আছে হিসাব?
এ এ এ এ
হ্যাঁ, নাকি আরেকবার গনবেন? গনা লাগবে?
এ এ আম্মা
গনা লাগবে না? আল্লাহ দেখছেন। হ্যাঁ, কি হয়েছে আপনার? আরো নেবেন? এখান দিয়ে নেন,
আম্মা
এখান দিয়ে আরো নেবেন? আরো নেবেন? এখান দিয়ে নেন,
লাগে লাগে
আপনি যা খুশি নেন,
আম্মা লাগে
নেন নেন, আল্লাহ দেয়। এইখান থেকে কয়টা নেবেন নেন, আপনার যে কয়টা এই নেন, এই কয়টা নেন, এই কয়টা নেন, নেন রাখেন, নেন এই কয়টা নেন,
আম্মা
রাখেন, সব রেখে দেন, নেন, এ দশ টাকাও রাখেন।
উম Uma, uma, mama, mama, uma, mama, mama, mama.
দেখছি কি খুশি হয়েছে। দোয়া করেন।
Eh,
সকালে খাইছেন কি?
eh,
খান নাই? কিছু খাইবেন? ঘুরে তারপর খাইবেন বাড়ি যাইয়া। ঠিক আছে, আইসেন।
eh,
তো এই নানির জন্য সবাই দোয়া করবেন। নানি অনেকদিন পর আসছে আমাদের এখানে, মাঝে মাঝে আসে।
Uma,
কথা বলতে পারে না, হাঁটতে পারে না, তার হাতেও একটু সমস্যা। যারা এর আগে নানিকে দেখছেন বাকেরগঞ্জে সবাই তো চিনেন। আর সবাই দোয়া করবেন নানির জন্য। দোয়া করেন নানি।
mama,
আল্লাহ হাফেজ,
ma,
আল্লাহ হাফেজ।
mama, mama, mama.
ধরা লাগবে তো এই বয়সে এই অবস্থায় মানুষের ভিক্ষা করা লাগে। আপনার একটা ভালো বেতের লাঠি লাগে, তাই না? একটা লাঠি কিনে দেবো অনেক। ভালো থাকেন নানি, আইসেন আবার। আল্লাহ হাফেজ।